তোমার কাছে যখন শুনি তখন সহজ লাগে, আর ওরা যখন কয় খুব কঠিন লাগে।
কেডা
ওই যা নাম জানি কি, প্রথমে যে লাল গেঞ্জি পরে আসা লাগবে নাকি,
কনে?
এই যে আসাল যে রিফা, তো এবার চব্বিশ ঘন্টায় ঠাকুর নাকবো হেন দেন, মানে ভয় দেয় হালায় দেয়।
রিফাত এর দেখ,
আবার তোমরা যখন কও তখন হলে তুমি হার রাত ডিউটি করবা, দিনে ঘুম পারে আবার যাবা,
তুমি ভয়, আমি ভয় কইলেও তোমার ভয় নেন যাবো না, আমি সহজ কইলেও তোমার সহজ নেন যাবো না। আমার কওয়া দরকার, আমি কইছি, তুমি শুনবা, শুই না তোমার মতো করে তুমি যাচাই করবা।
হুম।
ভয় হইলে তাই কি, আর সহজ হইলে তাই কি?
টাকা কত? এক হাজার
এক হাজার
দিন।
আবার ভর্তি হইতে বলে এক হাজার টাকা দেন।
ওটা তো কর্জ, ওটা তোর দিয়াই দেবো আবার।
ওরা তোমার দিয়ে দিব, ওরা রাখবো না।
ও তো দিয়া দিব, ধরো যে কবো যে বেতন যদি আহাই উন্মুর থেকে পাঁচ হাজার, কবো যে তোকে বেতন চার হাজার হয়েছে, তোকে হইলে ইয়েরটা ফিরিয়ে দিলাম, বুঝো নাই?
হ্যাঁ বেটা,
এই যে নারী পুরুষ সব সমান। তুমি করবো বাবা
করবার তো চাইতেছি।
সারা রাত না
সারা রাত না আমরা
দুর্গা পূজায় যাও নাই কোন দিন?
বেশি বেশি।
হ্যাঁ, প্রথম দিন পূজা হয় কয়টা তুই পূজাই হয় না, এগারোটার সময় সব ডাইকা হালায় বন্ধ, এই যাও গা, কিচ্ছু নাই আজকে শেষ।
হুম।
তারপরের দিন হয় বারোটা সাড়ে বারোটা পর্যন্ত।
বদ্ধ থাকলে কি লোকজন যায়?
না
তাহলে কি তখন প্রয়োজন আছে?
না।
প্রয়োজন নেই।
যতক্ষণ উনি জমজমা আছে ততক্ষণই আনসারের দায়িত্ব আছে, আর তাছাড়া খালি মন্দিরের অনেক একজন দুইজন থাকলেই হইছে।
বুঝছি বুঝছি। তো তিন দিনও না, তিন দিনও না, প্রথম দিন তো নাই গে আমারই না, মধ্যের দিন একটু টাইম বেশি না, আর তৃতীয় দিন তো আলতি মালতি দিয়ে ডাইকেই হেলা, চতুর্থ দিন তো ডুবাই হেলা, পঞ্চম দিন যায় গো ঠেয়া দেয়।
হ্যাঁ এমপি ভাই ভাই আয়।